উঠে পড়তে হবে।
হয়ে গেছে,
লাইট মার, লাইট মার।
তাড়াতাড়ি চল, বেশি আর নেই।
ওখানে উঠবো কিভাবে?
ওঠ তাড়াতাড়ি, যেভাবে হোক
কিভাবে উঠবো?
তাড়াতাড়ি ওঠ,
হ্যাঁ উঠা যাবে না তো,
ওঠা যাবে তাড়াতাড়ি। হ্যাঁ রে রে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাত ধরে তোলো, হাত ধরে টেনে তুলে নে, হাত ধরে টেনে তুলে নে।
না এখানে হাত ধরে ঢুকে যাবে রড মড, বসে ভেঙে পড়ে গেলে কিন্তু রড ঢুকে যাবে।
ধর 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 ধর। আমি এখান থেকে উঠে পড়ি।
ওইদিকে লাইট মার, ওর দিকে।
একজন ক্যামেরা, একজন ক্যামেরা ধর, একজন আমার হাত ধর। তাহলে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ই বাবা,
কেমন ধর, কেটে রাখ। উঠে যাচ্ছে না, ওঠ ওঠ ওঠ, এ বড় বড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালো করে সাবধানে সাবধানে।
সর, সর।
আমি এদের জন্য মনে হচ্ছে।
আর আজকে খুব গরমও দিয়েছে, ভীষণ গরম দিয়েছে। আমি পাখা নিয়ে চলে এসেছি, অনেকদিন পর এসেছি না, অনেক জঙ্গল টঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ বেরিয়ে
তো বন্ধুরা, তো আমরা সেই আগের দিনের জায়গাতেই এসেছি। তোমরা তো জানো আগের দিনের সব ব্যাপারটা, যে একটা নির্দিষ্ট টাইম থাকে, যে এই এখানে একটা বড় গাছ আছে, ওই বড় গাছ থেকে ওই একটা পোল আছে, ওই পোলের মধ্যে ওই পোলের ওই মধ্যে মানে জিনিসটা আসে, তারা টাইম দিয়ে দেয়। এখনই কি টাইম হয়ে গেছে প্রায়, ট্রেনটা যাবে এখান থেকে কিছুক্ষণ পরে। তো আমরা এর আগে থাকতে এর উপরে উঠে পড়েছি, কারণ বলা যায় না কখন কি হয়ে যাবে। আগে থেকে সেফটি নিয়ে নিয়েছি, দেখবো এখানে আজকে আসতে পারে কি পারে না। আবার সে আমাদের বাড়ি যেতে যেতে সেই ভোর তিনটে এরকম বেজে যাবে, কারণ ওর ও তিনটে এরকম তিনটের দিকে ওর উৎপাতটা বন্ধ হয়ে যায়। তাছাড়া আমরা দেখবো, অনেকদিন পরেই এসেছি, চারিদিকে জঙ্গল টঙ্গল হয়ে গেছে, কদম গাছে নতুন ফুল উঠেছে, আজকে ভীষণ গরমও দিচ্ছে। এই জিনিসটা কিন্তু আগের দিন ছিল না, দেখ
হ্যাঁ ছিল না তো,
এখানটা মনে হয় এর আগেও মানুষ এসেছিল, এইটা মনে হয় তৈরি করছিল। দেখ মানে কিছুই কাজ করেনি, শুধু এইটুকু কাজ করে চলে গেছে, মনে হয় ওদের সাথে কিছু একটা ঘটেছিল, ওরা মনে হয় পালিয়েছে।
পাথর পাথর সবে যে কিছুই করেনি।
হুম, তাহলে এইটুকুই করেছে।
এরপরে থাকলে আমরা মনে হয় সেফটিতে থাকবো নাকি?
এর উপরে থাকলে কিছু মনে হবে না, আশা করি আমাদের কিছু হবে।
আগের দিন তো কিছু হয়নি,
ওই যে টাইম হয়ে গেছে প্রায়।
টাইম হয়েই গেছে, টাইম প্রায় না দেখা দিয়েছে মানে
কিন্তু সেদিন ট্রেনটা কিন্তু গেল না আজকে।
চলে যেতে পারে আগে। হ্যাঁ
ওই ট্রেনের হরেন শোনা যাচ্ছে। এটা মনে হয় সেই সেকেন্ড ট্রেনটা যায় না, এটা
হ্যাঁ হ্যাঁ ওটাই হবে। চলে যাচ্ছে মনে হয়।
আমি ভাবি এত বড় এত বড় থাকা ইয়েটা থাকা আছে, এইখানে থাকা বাদ দিয়ে ওরা শুধু এই রাস্তাটার মধ্যে সবাইকে ভয় দেখাচ্ছে।
রাস্তা কি জানে এইটুকুর মধ্যে কি আছে, কি ধরতেই হবে বুঝলি, যে করে হোক। কি হচ্ছে
এটা গেল। আর বলি
দিকে তো গেল।
আমাদের নামাটা উচিত হবে না।
নামবো, যাবো, দেখবো।
না না, হ্যাঁ হ্যাঁ, টাইম কিন্তু অনেক পার হয়ে গেছে।
না না, এইদিকে চলে আসতে পারে।
আমি একটা কদম ফুল পেড়ে দে।
এই না এখন আর কি মারছি নাকি রে, ভয় রে আমার ধুম।
দেখি দেখি আস্তে আস্তে।
ও কিন্তু ওই দিক গিয়েছিল তাই না, আবার এদিক ঘুরে আসছে।
হ্যাঁ এই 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 উফ, কি মনে হলো কি টানছিল এখান থেকে, এই নিচ থেকে।
এই কি হলো?
এখান থেকে টানছিল।
দেখি সাবধান, পড়ে গেলে একদম আর বাঁচতে পারবি না, ওরা এদিকে চলে আসবে।
হ্যাঁ
কই গেল?
এই ক্যামেরা ম্যামেরা ঘুরে গেলেই ওই টাইমে গায়েব হয়ে যাচ্ছে।
কোথায় ছিল?
কিন্তু এই গাছটা সাংঘাতিক লাগছে, একদম দেখার মতো গাছ, ভয়।
হ্যাঁ ভয়ে পড়তে ঝোল বেরিয়ে যাচ্ছে আর বলছে যে ভয় সাংঘাতিক লাগছে।
কোথায় গেল?
আবার কিন্তু এই দু এই দু তিনবার কিন্তু দেখা দিয়ে দিচ্ছে আমার, কিন্তু ওই গাছ থেকেই মনে হচ্ছে কোনোভাবে নামছে।
ওই যে টাকা, ওই যে টাকা, বাবা রে।
শব্দ করিস না, বোঝেনি, ভয় লাগছে এমনিতে।
তোরা কি করে যাবে? কিছুই থাক, কিন্তু দেখতে পারলি না।
এই এই
এ এই বাবা রে, দেখি পুতুলটা এইখান থেকে উঠে পড়লো কিভাবে?
এই কি উঠে যাচ্ছে? এ মরছে রে এদিকে। ওই পিছিয়ে পোষণ, পিছিয়ে পোষণ, পিছায় পোষণ, পিছায়।
আহ
এ এটা আবার কি?
এ পালিয়ে যাচ্ছে, পালা, এখানে থাকা হবে না, পালা পালা।
এ পোষণ কোথায় পালিয়ে যাচ্ছিস? ও কিন্তু ওটার বসে আসতে পারছে। এ পোষণ পালিয়ে যাচ্ছিস কোথায়? পোষণ পালিয়ে যাচ্ছিস কোথায়? ওটা কিন্তু ওর পাশে। এ বাবা রে, পোষণ কোথায় পালিয়ে গেল? এবার আমি কি করবো? একা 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 কি করবো এবার? এটা এবার কি হলো? এবার কি হলো? ওর বেরো বেরো তাড়াতাড়ি, বেরো তাড়াতাড়ি। ওর ম্যাং, এ ভগবান, এবারে এ ভগবান, এ ভাই উঠ উঠ।
ও কি হচ্ছে? চেপে যাচ্ছে এটা, চেপে যাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি হবে? ওর তাড়াতাড়ি ব্যাং।
সোজা আমি কি করে কি করবো? নে নে আমি এই করছি, বেরো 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 তাড়াতাড়ি বেরো। ও পোচরা পালিয়ে গেল, কিরকম স্বার্থপর ছেলে।
এইটা এইটা মাথাটা।
দাঁড়া দাঁড়া, লাইট নে লাইট নে লাইট নে, তাড়াতাড়ি পালা তাড়াতাড়ি পালা। ওরে বাবা রে, এই নে আমার নাম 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 তারপরে নাম। ওদের কি চলে এসছে রে বাবা, পার করে তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি ধর। ওরে বাবা আসছে, আরো সামনে চলে এসছে, তাড়াতাড়ি ধর, মরে গেলাম আমি, তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি, পোচটা মেরেই ফেলবো আজকে, দাঁড়া করে পাই। ওদিকে যা ওদিকে যা ওদিকে। ও মা,
নাম নাম নেম পর নেম পর নেম পর নেম পর নেম পর তাড়াতাড়ি তাড়াতাড়ি নেম পর
এদিকে দেখি কেন
তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি নাম।
ও বাবা রে, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি কেমন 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 বাবা, তাড়াতাড়ি পালা তাড়াতাড়ি পালা।
পালিয়ে যা।
ওরে বাবা রে, পালা পালা, চল চল চল। পোষণ কোথায়? দাঁড়া এখানে দাঁড়া। পোষণ কি জানি কোথায়, এই শব্দ হচ্ছে কিছু। এই পোষণ, এই তুই এখানে কি করছে? এখানে পায়খানা করছে মনে হচ্ছে, শব্দ হচ্ছে পায়খানার।
কি হচ্ছে? এ কি হচ্ছে?
কি হলো?
তুই আমাদেরকে রেখে দিয়ে পালিয়ে গেলি কেন?
আমার খুব জোর হাগা পেয়ে গেছিলো, তোরা এখনই আসলি, আমি হাগাও করতে পারলাম না।
ভাগ্য ভালো আমরা এই ঘর ঘর কাছে ঘরগুলোর কাছে চলে এসেছি দৌড় মেরে।
আমার খুব হাগা পেয়েছে, চ বাড়ি চ বাড়ি চ। এই ট্যাপা তো ট্যাপা কি করে আসলো?
না না, এ কি করে আসলো শুয়োরের বাচ্চা।
কি হয়েছিল?
আমরা ওখানে মরে যাচ্ছিলাম, ভাগ্য ভালো আমরা লোকালয়ে পৌঁছে গেছি
এই চল চল বাড়ি চ বাড়ি, তাড়াতাড়ি হাঁকতে হবে আমার।
হ্যাঁ
এই ঘরগুলোর কাছে, নাহলে আজকে আমরা শেষ হয়ে যেতাম ওখানে।
আমি আসতাম না, আমার হাগা পেয়ে গেছিলো জোরে, তার জন্য চলে আসলাম।
আমরা বেঁচে গেছিলাম, ওরা নিচে ছিল না উপরেই ছিল বুঝলি।
হ্যাঁ।
এই নাহলে আমাদেরকে নিচে তো নিচে তো এরিয়ার মধ্যে থাকা যায় না।
আমার ওকে দেখেই হাগা পেয়ে গেছে জোরে, কি করবো এখানে
ফ্রেন্ড তোমরা এখানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ঘন্টিটা বাজিয়ে রেখো।
টং করে।